She is extraordinary.
দেখতে কেমন?
খুব সুন্দর।
আমার জীবনসঙ্গী হতে হলে সবার আগে ভালো মানুষ হতে হবে।
থাকো তুমি সারাক্ষণ গোধূলি বিকেলে।
যারা আমাগো মতো অভাগাদের আপন করে নেয়, তার চেয়ে ভালো মনের মানুষ আর হতেই পারে না।
হিমেল হাওয়া ছুঁয়ে যায় কাঁপা মন, বৃষ্টি ভেজা দুপুরে।
আপনি যদি ভালোই ভালো জ্যাকেটটা দিয়ে দেন তাহলে তো ভালো, আর যদি না দেন তাহলে ওই যে 110টা উপায় আছে না, এগুলো আপনার উপর প্রয়োগ করতে হবে।
আমি যতদিন বেঁচে আছি আমার আশ্রমের কিছু হতে দিব না। আপনি কে?
আমার ছেলে রেহান চৌধুরী।
সেলিম রেজা চৌধুরীর একমাত্র ছেলে, যে আমাদের এই আশ্রমের জায়গাটাকে কমার্শিয়াল প্রপার্টি বানাতে চায়।
একদিকে ব্যবসা।
We regret that there is nothing we can do right now.
Please, can we do anything about it?
She doesn't like me back.
কারণ তুই বড়লোক বাবার বিগড়ে যাওয়া সন্তান।
কি করি?
জি স্যার, আপনি যা বলছেন আমি স্বচ্ছ পানির মতো সব বুঝছি।
আমি তোমাকে ভালোবেসে এখানে আসছিলাম, আজকে সকলের ভালোবাসায় আমি এখানে আসছি। তোমার জন্য আমার ভালোবাসা কোনো মিথ্যা ছিল না, কখনো না।
নতুন Sunsilk black shine, vitamin C ও ই গুণে চুলে দেয় ঝলমলে কোটিং আর গ্লাস শাইন। ঝলমলে শাইন করো, গ্লাস শাইন করো।